ও প্রিয় সাঈদী, তোমায় ভালোবাসি, এই হাসি শেষ হাসি যদি জানতাম, এই হাসি শেষ হাসি যদি জানতাম, তবে গিয়ে কাছ থেকে দেখে আসতাম। ও প্রিয় সাঈদী, তোমায় ভালোবাসি। ভেবেছিলাম সে যে তুমি আসবে, ভেবেছিলাম যে তুমি আবার আসবে, কোটি প্রাণ কোটি জনতার হৃদয় ভিড়ে তুমি ছিলে যে বাতিলের হুঙ্কার। ও প্রিয় সাঈদী, তোমায় ভালোবাসি। ও প্রিয় সাঈদী, তোমায় ভালোবাসি। এই হাসি শেষ হাসি যদি জানতাম, এই হাসি শেষ হাসি যদি জানতাম, তবে গিয়ে কাছ থেকে দেখে আসতাম। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং প্রিয় চারঘাটবাসী, আপনাদেরকে বলতে চাই, আল্লাহর জমিনে আল্লামা সাঈদী যেমন আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে আজকে তিনি রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, কিন্তু বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করি নাই। আপনার আজকে সিদ্ধান্ত গ্রহণ করব, যদি এই জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে যদি আল্লামা সাঈদীর মতন করে যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, শহীদ মতিউর রহমান নিজামীর মতন, আলী হাসান মোহাম্মদ মুজাহিদের মতন, শহীদ কামরুজ্জামানের মতন করে যদি এই জমিনে রক্ত দিতে হয়, আপনার জীবনের সমস্ত রক্তবিন্দু পর্যন্ত এই জমিনে আমরা সিক্ত করব। কিন্তু বাতিল শক্তির কাছে, কোন ইসলাম বিরোধী কোরআন বিরোধী ব্যক্তির কাছে এক সেকেন্ডের জন্য আল্লামা সাঈদীর মতন করে মাথা নত করবো না। কারা কারা দুহাত আল্লাহকে দেখে দেই তারা তারা লিল্লাহে তাকবীর।